Queen, toujours.
আমরা আজকে অত্যন্ত লাকি যে দুইটা হামব্যাক Whale এই Saint Lawrence river দিয়ে যাচ্ছে। আমরা এখন একটা ইন্টারপ্রিটেশন সেন্টারে আসছি, এটা পার্ক কানাডার। এখানে এই মিউজিয়ামটাতে বিভিন্ন হোয়েলের পরিচিতি আছে। Where is Bangladesh?
Oh, we already found it.
That's right here. Wait.
এখন আমরা একটা ট্রেলে যাচ্ছি, এটার নাম the Beluga trail.
তো বৃষ্টিতে সবকিছু আরো বেশি গ্রিন হয়ে গেছে আর কি। তো আমাদের এই সাইডটা ছিল দুই পাহাড়ের মাঝখানে।
Ça, c'est Queen. J'ai vu le blanc sur le côté. Regardez comment je fait. Alors, j'ai commencé, j'ai vu, euh, ma- j'ai fait ma première sortie comme assistant bénévole scientifique des baleines, j'avais dix-neuf ans. En février. Euh, on est là depuis euh, deux mille dix, euh, deux mille onze. Attention, is done. Queen. Queen, elle, elle a
Le আমরা আজকে অত্যন্ত লাকি যে দুইটা Humpback Whale এই Saint Lawrence river দিয়ে যাচ্ছে।
Je sais pas, on l'enlève pas là. C'est un pont.
তো এদের সাথে প্রায় এক ঘন্টা ধরে আছি।
Ça va pas changer le business là. En plus, le pont est super, on l'a vu, il, il s'arrêterait au milieu de, du Saguenay, là.
এরা আট দশ minute পানির নিচে থাকে, তারপরে ওঠে, আবার দুই তিন minute উপরে ব্রিদিং এর জন্য থাকে, দেন আবার চলে যায়।
Il y aurait un, une aire de genre, euh, genre Belvédère.
যাওয়ার সময় সুন্দরভাবে টেইলটা উপরে উঠায় তারপর দিকে ডাইভ করে। So it's very lucky day যে আমরা যেই ক্রুজটা নিয়েছি ওরা আমাদেরকে এই পাশে যেই whale দুইটা আছে, কারণ টাডুসাকের দিকে আজকে কোনো whale নেই।
Ouais. Mais ce que fait le maire de Tadoussac, il, il se bat, il veut le mettre dans le patrimoine de l'UNESCO. Et s'il le passe, là, là, cette année, on attend la réponse.
so এখন আমরা আবার ওয়েট করতেছি আর কি যে হোয়েলটা কখন আবার উঠবে দেখার জন্য।
S'il ne passe pas dans l'UNESCO, fuck you et lui, parce que ça va dé, ça va dé, dénaturiser.
প্রায় আট দশ মিনিট পর পর আবার একবার করে ওঠে।
Et lui, il veut le passer en patrimoine de l'UNESCO.
অসাধারণ এক্সপিরিয়েন্স যে পৃথিবীর সবচেয়ে বড় ম্যামাল whale এবং তার মধ্যে হামব্যাকটা হামব্যাকটা এখন আমাদের সাথেই আছে পাশে এই নদীতে, হয়তো একশো ফিটের ভিতরে।
Parce que le cœur du Saguenay, c'est vraiment. Moi, j'ai pas fait la Norvège, les Norvégiens. J'aurais fait le, le, la Norvège présent parce que c'est hallucinant, les fjords.
অসাধারণ একটি দুই ঘন্টা ট্রিপ শেষ করে ফিরতেছি। নামলাম এখন বোট থেকে। চমৎকার ছিল যে অবজেক্টিভে আসছি, যে whale watching, আসলে দুইটা হামব্যাক whale সারাক্ষণই আমাদের সাথে ছিল। এবং আরেকটা ছিল যে পরপয়েস, বাংলায় হয় আমরা যেটাকে বলি শুশুক। পুরা নদী শুশুকে অনেক ভরা, মানে অ্যাটলিস্ট পঞ্চাশ থেকে একশোটা দেখেছি। এবং আমরা আরো দেখলাম যে সিল, গ্রে সিল ছিল। সো বাট ওয়েলের এক্সপিরিয়েন্সটা সেই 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 রকম অসাধারণ। এবং এদের এই এসএস ইসিপিটের ওদের ট্যুরটা নেওয়া ভালো, কারণ ওদেরটা মাঝামাঝি এমন জায়গায় যে এদিক থেকে whale যদি টাডুসাকের দিকে মুভ করে ওরা টাডুসাকও যায়, বা আরও যদি ইস্টের দিকে মুভ করে ওরা ওখানেও যায়। তো এটাতে একটা সুবিধা আছে আর কি। আমরা এখন একটা ইন্টারপ্রিটেশন সেন্টারে আসছি, এটা পার্ক কানাডার। এখানে এই মিউজিয়ামটাতে বিভিন্ন হোয়েলের পরিচিতি আছে। এইটা হচ্ছে শেপটা definitely blue whale, fin whale এটা। এইটা হচ্ছে হামব্যাক। আমরা আজকে যেই ট্যুরটা নিলাম এখানে আমরা এই দুইটা হামব্যাক দেখেছি। হামব্যাকের যে ফিনগুলো নিচের দিকে সাদা। এবং আমরা আর কি দেখলাম আজকে, মিংকি দেখি নাই, বেলুগাও দেখি নাই। এই যে এটা দেখছি আমরা পারপয়েস, পারপয়েস দেখছি প্রচুর। এই পুরো সেন্ট লরেন্সে সত্তর আশিটা পারপয়েসে ভরা। এবং এই পারপয়েসটাকে বলা হয় যে smallest of the Saint Lawrence whale, porpoise. এগুলো হচ্ছে পাথরের বিভিন্ন অস্ত্র হান্টিং এর জন্য। আগে যখন whale হান্টিং হতো, এখন যেহেতু ব্যান, whale হান্টিং এগুলো ইউজ করা হতো।
পার্ক কানাডাতে আসলে এরকম একটা এক্সপ্লোরার বুক দেয়, এখানে বিভিন্ন কোশ্চেনগুলো থাকে, বাচ্চারা সবাই এক্সপ্লোর করে অ্যান্সার দেয়, তারপর তাদের জন্য একটা গিফট থাকে। সো নামি নামিরান এখন বিজি ইনফরমেশন কালেকশনে।
My handwriting on this is very bad because I'm standing up and I'm not on the table.
You need some help? That's okay. Handwriting doesn't matter as long as you can figure it out.
Here, I'll just write on here. Okay, this is how you write.
এই অবজারভেশন সেন্টারে খুব সুন্দর একটা লাইট হাউস আছে। লাইট হাউসটা আমরা এখন হাইকিং এ যাব। হাইক হাইক করে তারপর আমরা একেবারে বিচের পাশে গিয়ে দেখবো যে ওখানে Whale দেখা যায় কিনা। এই প্লেসটার নাম হচ্ছে মেইনলি ক্যাপ ডি বন্দেজার। এই রাস্তাটা একবারে ডিরেক্ট সেন্ট লরেন্স রিভারে গিয়ে মিশছে। কপাল ভালো থাকলে এখান থেকেও Whale দেখা যায়, কারণ আজকে আমরা ট্রিপটা যেটা নিলাম এই হোয়েলগুলো একেবারে শোরে ছিল এবং এই সাইডের শোরেই ছিল নর্মালি। ছোট্ট একটা হাইক আছে দশ মিনিটের, এই হাইকটা দিয়ে স্ট্রেট গেলেই এখানে একবারে সেন্ট লরেন্স রিভারে পৌঁছে যাওয়া যায়। অসাধারণ একটা জায়গা, মানে সমুদ্রের পাশে পাথরের উপরে সারা বিকাল বসে কাটায় দেওয়া যাবে এই জায়গায়। আমার তো যাইতে ইচ্ছা করতেছে না, কিন্তু আর আরো অনেক জায়গায় যেতে হবে। খুব সুন্দর একটা সুদিং লাইক হাওয়া বয়ে যাচ্ছে, প্লাস সমুদ্রের গর্জন এবং সাথে সাথে কিছু সিল এবং পরপয়েস, যেটা আমরা শুশুক বলি, এগুলোও দেখা যাচ্ছে আর কি। আর হোয়েলও হয়তো ছিল সকালের দিকে নাকি এই এরিয়াতে, এখন হয়তো একটু দূরে চলে গেছে। খুব ভালো লাগতেছিল এখানে বসে, এত কুল একটা এনভায়রনমেন্ট, পাথরের উপর বসে থাকতে মনে হচ্ছে যে পুরা সূর্যাস্ত পর্যন্ত বসে থাকি, কিন্তু চলে যেতে হবে আরেক জায়গায়, তো এই জন্য বেরিয়ে যাচ্ছি, বাট খুবই ভালো লাগছে। আমি এখন মেরিন এক্সিবিট ডিসকভারি সেন্টারে। তো এই ডিসকভারি সেন্টারটায় মেনলি বিভিন্ন মেরিন এক্সিবিট দেখা যায়।
Which country is that?
Where is where is Bangladesh?
Oh, we already found it.
Yeah, it's right here. Wait. It's yeah, that's what I said.
It's right here.
It's right here.
Yeah, and Canada?
This is Africa. And this is Bangladesh.
Canada
Canada?
Can I wait? Let me find it.
is way over here.
I wanna find it. I wanted to find.
Camping এ আসলে যে একবারে সবকিছু বাসা থেকে নিয়ে আসতে হবে এমন কিছু কথা নাই, কারণ সব এরিয়াতেই কিছু লোকাল গ্রোসারি স্টোর থাকে। এই থেকে যখন যা দরকার বাজার সদাই ফ্রুটস এগুলা কিনে নেওয়া যায়। সো এত প্রেশার নেওয়ার কোনো দরকার নেই। কি ফ্রুটস?
এখন আমরা একটা ট্রেলে যাচ্ছি, এটার নাম the Beluga Trail. এটা six kilometers trail. So at the end we hope we could find some belugas.
What is belugas?
It's a type of whale that is very white and it's very hard to see, and we hope we could find some.
এই পার্টটা একটু চ্যালেঞ্জিং, এই পার্ট একটু উপরের দিকে উঠতে হচ্ছে, বাকি পুরোটা পথ একেবারে সমতল ছিল। কিন্তু আমরা অনেক কাছাকাছি চলে আসছি মেনলি। এইদিকে অলমোস্ট চলে আসছি। quebec প্রভিন্সটা আসলেই অনেক সুন্দর। যেখানেই যাই মনে হয় যে পুরো বিকালটা ওইখানেই কাটাই দিই আর না যাই, কিন্তু তারপরে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের ক্যাম্পে ফিরে যেতে হবে। সন্ধ্যা হওয়ার আগেই খাবার দাবার রেডি করতে হবে। বাট আজকে সারাটা দিন অসাধারণ একটা দিন গেল। আজকে এই পার্কে ক্যাম্পিং এর আমাদের শেষ রাত। এখন রাতের ডিনার তৈরি করা হচ্ছে। আর এই পাশে যে নেহান এবং নামিরা মিলে ফায়ার পিটে ফায়ার তৈরি করলো। আমরা একটু পরে মার্শমেলো, পপকর্ন, পটেটো এগুলো এখানে দিয়ে তারপরে খাবো। আর এটা হচ্ছে আমাদের ক্যানোপি। রাতের ডিনারটা আমরা এটার ভেতরে করব যাতে মশা মাছি বাগস না আসে।
No!
আর নাদিয়া এদিকে রাতের ডিনার রেডি করছে। ক্যাম্পিংয়ে অনেক সময় অনেক কিছু শেষ হয়ে যায়, তখন বিকল্প বুদ্ধি বের করতে হয়।
Let me guess, you would use uh pots or water bottles.
যেমন আমাদের খাবারের প্লেটগুলো শেষ হয়ে গেল, কিন্তু আমাদের কাছে যে ফয়েল পেপার ছিল, তো সেই থেকে নাদিয়া এই আইডিয়া বের করলো, আমরা ফয়েল ট্রেকেই প্লেট হিসেবে নিয়ে এখন খাবার দাবার খাচ্ছি। হ্যালো, এই হচ্ছে আমাদের টেন্ট। মোটামুটি ছয় সাতজন আরামসেই ঘুমানো যাবে এখানে। আমরা চারজনের ফ্যামিলি নর্মালি টেন্টটাতে থাকি। তো আমাদের এখন পর্যন্ত এই মেমোরি ফোমের বেডটা আছে, এখানে দুই থেকে তিনজন শোয়া যায়। আর দুইটা স্লিপিং ব্যাগ আছে। আমার বাবা তো এখন ঘুমাচ্ছে। বাবা উঠবা না বাবা, যাবো তো আমরা, টাইম হয়ে গেছে। আর ওখানে আমার আম্মুটা ঘুমাচ্ছে। তো টেন্টের ভিতরেই লাইট আছে, বালিশ, ব্ল্যাঙ্কেট আর জামা কাপড়, ব্যাগ সবকিছুই রাখা যায় আর কি। তো সুন্দর, চাইলে বাসা থেকে সোফা টোফা নিয়ে আসলে দু একটা সোফা টোফাও রাখা যাবে, আরামে রিল্যাক্স করা যাবে আর কি। আর বাইরে আরো কিছু জিনিসপত্র আছে, বাইরের গুলো আমরা ক্যাম্পিং এ ইউজ করি এনজয় করার জন্য। quebec এর স্যাগেনি ফিওর্ড ন্যাশনাল পার্কের ক্যাম্পিং সাইটে আমরা এখন।
এই পুরো সাইটটাতে এমন যে রাস্তার এই বিভিন্ন পাশে রাউন্ড আপ করে ক্যাম্পিংয়ের সাইটগুলো থাকে। আমাদের ক্যাম্পিংটা হচ্ছে থার্টি সিক্স নাম্বার। এখন সকালবেলা আমরা সকালের নাস্তার আয়োজন করব। নর্মালি টেন্টটা আমরা এই খালি জায়গাটায় পাততে পারলে ভালো হতো, বাট যেখানে গ্র্যাভেল অনেক এজন্য আমরা একটু সমতলের দিকে টেন্টটা পাতলাম। আর ক্যাম্পিংয়ের সাইডে একটি করে এরকম একটা টেবিল থাকে, পিকনিক টেবিল। এই পিকনিক টেবিলে বসে খাওয়া দাওয়া করা যায়। এখন এই যে আমাদের ছোট্ট ক্যাম্প স্টোভটাতে সকালের ব্রেকফাস্ট, খিচুড়ি, ডিম, গরুর মাংস রান্না করা হবে। এই ডিমটা কই? আমরা ক্যাম্পিং এ সকালের ব্রেকফাস্ট নিয়ে বসলাম। আজকের মেনু হলো গরম খিচুড়ি, ডিম ভাজি এবং গরুর মাংস। আর ওদিকে সসেজ সিদ্ধ হচ্ছে এবং খাওয়ার পরে একটু পরে চা। তো সবাই একসাথে ফ্যামিলি ব্রেকফাস্ট। নর্মালি দেখা যায় যে বাসায় থাকলে হয়তো একসাথে ব্রেকফাস্টটা করা হয় না, বাচ্চারা ঘুম থেকে উঠে দেরিতে বা স্কুলে চলে যায় এক এক সময় টাইমিং। ক্যাম্পিং আসলে এটাই ভাল লাগে যে সবাই একসাথে প্রতিটা মিল একসাথে সবাই বসে এনজয় করা হয়। তো বৃষ্টিতে সবকিছু আরো বেশি গ্রিন হয়ে গেছে আর কি। তো আমাদের এই সাইডটা ছিল দুই পাহাড়ের মাঝখানে, এই যে এই পাশে পাহাড় আর আরেক সাইডে এই দিকে হচ্ছে লেক পিছনে, আর এই দিকে হচ্ছে আরেক পাহাড় আর কি। তো বৃষ্টি শুরু হয়ে যাওয়াতে এখন খুব ডিফিকাল্ট হয়ে গেছে ক্যাম্পিং এর জন্য। মনে হয় যে নেচার অনেক নেচারে থাকতে পারবে, এই জন্য মানুষজন ক্যাম্পিং করে। সকালবেলায় উঠে আমার মনে হয়েছে যে আমার টাকা নাই, এজন্য আমি ক্যাম্পিং করি, কারণ এই বৃষ্টির মধ্যে এখন আমরা আজকে চেক আউট করবো, মানে ক্যাম্পিং টেন্ট গোটায় ফেলবো, যে এখন এই সবকিছু এই পানির মধ্যে গোটানো মানে খুবই টাফ, খুবই কষ্ট হবে আর কি। তো ক্যাম্পিং এ এই চ্যালেঞ্জটাও একটা মজা, যে মজা করলাম আর কি, যে তখন টাকা নাই, কিন্তু ক্যাম্পিং এর এই চ্যালেঞ্জটা খুব খুব মজা আর কি, যে ডিফারেন্ট থিং হতে পারে, not like the predictable, unpredictable অনেক কিছুই আসে, ওই হিসেবেই ব্যবস্থা নিতে হবে আর কি। আমরা আমাদের ক্যাম্পিং এর সবকিছু গুটিয়ে ফেললাম এবং যেভাবেই আমরা এই ক্যাম্পিং সাইটটা পেয়েছিলাম ঠিক ওভাবেই ক্যাম্পিং সাইটটাকে আবার রেখে গেলাম। ক্যাম্পিং বা নেচারের নিয়মই এটা যে leave nothing, take nothing except memories. So আমরা এখান থেকে অনেক অনেক মেমোরিজ নিয়ে আবার চলে গেলাম, হয়তো আবার অন্য কোথাও অন্য কোনো নতুন জায়গায় আবার ক্যাম্পিং করব বা ঘুরতে যাব। বাট সবকিছুই অনেক সুন্দর ছিল এক্সেপ্ট ওয়েদার। বাট ওয়েদারও কিছু চ্যালেঞ্জ দিয়েছে, সেই চ্যালেঞ্জগুলো নিয়েই আমরা আমাদের এই ক্যাম্পিং ট্রিপটা অনেক বেশি এক্সাইটেড হয়েছে আর কি। তো এখানেই আমরা থাকলাম, এখন আমরা বাসায় যাব টরন্টোতে, প্রায় বারো তেরো ঘন্টা ড্রাইভিং করে। আল্লাহ হাফেজ।